আসসালামু আলাইকুম। আমরা যারা অনেকদিন ধরে bondex origin mining এ কাজ করি তাদের জন্য সুখবর আছে। আপনি চাইলে আপনার টোকেনটা আপনি সরাসরি এখন কিন্তু ক্লেম করতে পারবেন। শুধু ক্লেম না, সেই টোকেনটা আপনি খুব সহজেই কিন্তু সেল করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কিন্তু বাইন্যান্সেও লিস্ট হচ্ছে অলরেডি, বাইবিট, বিটগেট সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে লিস্ট হয়েছে। এর পাশাপাশি এটার রেটটা এখন যেমন আছে, পরবর্তীতে এটার রেট কেমন হতে পারে, বাড়তে পারে কিনা সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসেট পেমেন্ট প্রুফ, আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে। এই যে দেখেন এখানে বাইন্যান্সের একটা অফার কিন্তু শেয়ার করেছি। যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে ফ্রিতে আপনি এক ডলার থেকে একটা লিনিয়ার টোকেনও কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন একদম ফ্রিতে। তো কি করবেন, জাস্ট আপনি এই জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। আসার পর একটা রেড পকেটের ক্লেম কিন্তু তারা আপনাকে করতে দিবে একদম ফ্রিতে, ঠিক আছে? এখানে কোনো কিছু প্রয়োজন হবে না, জাস্ট একদম ফ্রিতে আপনি ক্লেম করতে পারবেন। দেখবেন যে অ্যাকাউন্টে ইন্টারফেস চলে আসবে, দেখবেন যে এই জায়গায় আপনি কিন্তু একটা ক্লেম পাবেন। তো এখানে ক্লেমে ক্লিক করলে সরাসরি আপনি লিনিয়ার টোকেন থেকে ডলারও কিন্তু আপনি পেতে পারেন। তো এর পাশাপাশি এখানে দেখেন আমরা বিভিন্ন আপডেট কিন্তু শেয়ার করেছি। এটা বাইন্যান্স সাপোর্টের যে ইজিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটা লিস্টিং ডেটটা কিন্তু তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে এবং বাইবিটেও কিন্তু এটা লিস্টিং কনফার্ম হয়ে গেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এখন bondex origin mining এমন একটা প্রজেক্ট যে এই মাইনিং প্রজেক্টে যারা ধৈর্য ধরে কাজ করেছে এবং যারা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে কাজ করেছে তারা কিন্তু কিন্তু প্রতি মাসে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারছে। আপনি চাইলে এই টোকেনটা এখন কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। তো কিভাবে কি করবেন, তো ক্লেম করার জন্য আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। আসার পর এইখানে আমি একটা লিঙ্ক দিয়েছি, ঠিক আছে? জাস্ট এই লিঙ্কটা আপনি একটু কপি করবেন। কপি করে আপনি আপনার মেটামাস্কে চলে যাবেন। মেটামাস্কে গিয়ে যে মেটামাস্ক দিয়ে আপনি আপনার bondex অ্যাকাউন্টটা কানেক্ট করেছিলেন সেই মেটামাস্ক অ্যাকাউন্টটা আপনি একটু লগ ইন করবেন। যখন আপনি লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনি এই যে এই যে ব্রাউজারে চলে আসবেন। তবে এখানে আপনাকে কিছু ইথেরিয়াম কিন্তু লাগতে হবে। এই ইথেরিয়াম আবার আপনার আপনি যে টোকেনটা ক্লেম করবেন, ঠিক আছে, সেই টোকেনটা ক্লেম করতে কিছু গ্যাস ফি লাগবে, সেই ইথেরিয়ামটা আপনাকে কিন্তু রাখতে হবে। মোর দ্যান এক থেকে দু ডলার পর্যন্ত আপনি এখানে রেখে দেবেন। অনেক সময় কম গ্যাস ফি দিয়েও কিন্তু এখান থেকেই ক্লেম করা যায়, আর যদি ইথেরিয়ামের রেট কম থাকে। আবার দেখা যাচ্ছে ইথেরিয়ামের রেট যখন একটু হাই হয় তখন কিন্তু এখান থেকে একটু বেশি পরিমাণ আপনার গ্যাস ফি লাগে। তো এখানে কি করবেন, জাস্ট আপনি যে ব্রাউজারটা ক্লিক করবেন, করে যে লিঙ্কটা আপনি কপি করলেন সেই লিঙ্কটাই যে এখানে একটু পেস্ট করবেন। দেখাই আমি আপনাদের এখান থেকে লাইভে দেখাই দিচ্ছি। জাস্ট এখানে একটু পেস্ট করেন, পেস্ট করে আপনি সার্চ করবেন। সার্চ করলে অটোমেটিক্যালি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। অর্থাৎ ইথেরিয়াম নেটওয়ার্কের মাধ্যমে এই bondex টোকেনটা কিন্তু মার্কেটে এসেছে, অর্থাৎ বিডিএক্সএন টোকেনটা।
আসলে আপনি একটু নিচে চলে আসবেন, নিচে চলে আসলে এখানে দেখেন অ্যালোকেশনটা আপনি দেখতে পারবেন, আপনার টোটাল অ্যালোকেশন কত এখানে শো করবে। যেমন এই অ্যাকাউন্টের সিজন ওয়ানে টোটাল অ্যালোকেশন ছিল তেইশশো একানব্বই বিডিএক্সএন টোকেন, ঠিক আছে। অলরেডি আমি এখানে কিছু টোকেন কিন্তু ক্লেম করেছি, এক হাজার টোকেন মতো অলরেডি এখান থেকে কিন্তু আমি ক্লেম করে নিছি। আর বাকি প্রতিদিন six point double five B D X N token কিন্তু এখান থেকে ক্লেম হচ্ছে, মানে আনলক হচ্ছে। প্রতিদিন কিছু না কিছু আপনার আনলক হবে। Six point double five B D X N token আমার কিন্তু এখান থেকে আনলক হচ্ছে। তো আপনাদেরও এখান থেকে প্রতিদিন এরকম করে টোকেন কিন্তু আনলক হবে। আবার এখানে তারা বলে দিছে কি, দেখেন আপনি চাইলে কিন্তু এটা এখনই ক্লেম করতে পারেন, কিন্তু এখানে zero point double zero three Ethereum cash কিন্তু আপনার লাগবে। এই অ্যাকাউন্টে মেটামাস্ক ওয়ালেটে কিন্তু আপনাকে রাখতে হবে, ঠিক আছে। রেখে এখানে কন্টিনিউতে ক্লিক করলে, ক্লেমে একটা ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্লেম হয়ে আপনার মেটামাস্ক ওয়ালেটে কিন্তু এখানে থেকে যাবে। আরো কিছু বিষয় আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখুন শো অল আনলক, এখানে যদি আপনারা ক্লিক করেন, এখন আগে আগে আপনার কিভাবে এখানে আনলক হয়েছে সেটা কিন্তু আপনি আপনার অ্যাকাউন্ট এখানে দেখতে পারবেন। এবং এই যে ফিউচার আনলক দেখেন প্রতিদিন এই যে এগারো ছয় এখানে কিন্তু six point double five token, এগারো সাত ছয় তারিখে six point double five token এখানে আনলক হবে, সাত তারিখে সিক্স পয়েন্ট ডাবল ফাইভ, আট তারিখে সিক্স পয়েন্ট ডাবল ফাইভ, নয় তারিখে সিক্স পয়েন্ট ডাবল ফাইভ, এইভাবে কিন্তু প্রতিদিন six point double five token করে কিন্তু এখানে আমার আনলক হবে। এইভাবে সেম ভাবে আপনাদের অ্যাকাউন্টগুলো কিন্তু এখান থেকে আনলক হবে এবং আপনি তখন এটা এখান থেকে কিন্তু ক্লেম করতে পারবেন, ঠিক আছে। ক্লেম করলে সরাসরি আপনার মেটামাস্ক ওয়ালেটে কিন্তু এটা চলে আসবে। আর এইখানে লাস্ট আনলক কত হয়েছে, নেক্সট আনলক কত তারিখে হবে সেটা কিন্তু কিন্তু দেখাবে। অলরেডি দেখেন এই যে এক হাজার আটটা ক্লেম করেছি আমি, আর এখানে লকড অবস্থায় আছে এখনো তেরোশো পঁচাত্তরটা টোকেন। এটা কিন্তু আপনার সিজন ওয়ানের, এখন কিন্তু সিজন টু চলমান। এভাবে সিজন টু গুলাও তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট করবে। তো সেজন্য আমি আপনাদের বলবো যে এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না, কাজ করতে থাকেন। কারণ প্রতিদিন ছয়টা করে টোকেনে যদি আপনার আনলক হয় তাহলে সব মাসে আপনার তিনশো আঠারো একশো আশিটা টোকেন কিন্তু আপনার এখানে আনলক হবে, ঠিক আছে। এখন যখনই এখানে আপনি ক্লেম করবেন, এই যে ক্লেমে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি ক্যাশ ফি কেটে নিয়ে আপনার টোকেনটা কিন্তু আপনার এই মেটামাস্ক ওয়ালেটে তারা কিন্তু দিয়ে দিবে। এবং এইখান থেকে আপনি বিডিএক্সএন টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জের সাথে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। জাস্ট আপনি ওখানে ক্লিক করবেন, মানে বিডিএক্সএন টোকেনে ক্লিক করবেন, ক্লিক করে সেন্ডে ক্লিক করে দিয়ে আপনি কিন্তু সেই টোকেনটা সেন্ড করতে পারবেন। এখন কোথায় কোথায় আপনি এটা সেল করতে পারবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। আপনি চাইলে বিটগেটে পারবেন, এটা কিন্তু অলরেডি বিটগেটে লিস্ট হয়ে গেছে। বাইবিটে পারবেন, কুকয়েনে পারবেন, বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে কিন্তু আপনি পারবেন। দেখেন এই যে বিডিএক্সএন টোকেন অলরেডি কিন্তু বিটগেটে লিস্টেড, এখন রেটটা কিন্তু অনেক কম, জিরো পয়েন্ট জিরো ফাইভ। আর আমি সকালে দেখেছিলাম এটার রেট ছিল জিরো পয়েন্ট জিরো সেভেন। এছাড়া আমি থাম্বনেলে কিন্তু অলরেডি দিছি যে এটা বাইন্যান্সে আসলে লিস্ট হবে। তো বাইন্যান্সের বিষয় আমি আপনাদের একটু দেখাই। সরাসরি বাইন্যান্সে চলে আসেন, বাইন্যান্সে চলে আসার পর আপনি যদি মার্কেটে চলে আসেন তাহলে বাইন্যান্স আলফাতে আপনি বিডিএক্সএন টোকেনটা কিন্তু পাবেন, ঠিক আছে। এখানে যদি আপনি একটু খেয়াল করে দেখেন তাহলে এই যে বাইন্যান্সের যে আলফা আছে, এই আলফাতে বিডিএক্সএন টোকেনটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এইখানে বিডিএক্সএন টোকেনটা কিন্তু আছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে দেখলে কিন্তু আপনি পাবেন অলরেডি এই যে বিডিএক্সএন টোকেনটা অলরেডি কিন্তু বাইন্যান্স আলফাতে কিন্তু দেওয়া আছে। সো যেহেতু এটা বাইন্যান্স আলফাতে আছে, তা বাইন্যান্স স্পট ওয়ালেটেও কিন্তু একসময় চলে আসবে, তখন আমরা বাইন্যান্স থেকে এই টোকেনটা কিন্তু সেল করতে পারবো। তাই চিন্তা করেন এই প্রজেক্টের এই টোকেনটা যেহেতু বাইন্যান্সের আলফাটা তো চলে এসছে এবং বাইবিট, বিটগেট সব বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে এসছে, সেহেতু এখান থেকে আমরা কেমন ধরনের প্রফিট পেতে পারি। আর একটা কথা আমি আপনাদের বলবো যে যারা এখন এখানে কাজ করছেন, যারা ভবিষ্যতে এখান থেকে আরো পেমেন্ট নেবেন, আমি আপনাদের বলবো যে টোকেনটা আপাতত কেউ সেল করবেন না, কারণ এই টোকেনের রেট এখন কিন্তু অনেক কম। এটা কিন্তু দ্বিতীয় সিজনের টোকেন, প্রথম সিজনে কিন্তু অলরেডি আমরা পেমেন্ট পাচ্ছি, প্রতিদিন আনলক হচ্ছে, এটা কিন্তু সেকেন্ড সিজনে। এভাবে তারা হয়তো বা সিজন থ্রিও নিয়ে আসতে পারে। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না। যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা থাকবে, অ্যাকাউন্ট করে আপনি চাইলে কিন্তু এখন এখানে কাজ শুরু করতে পারেন, ঠিক আছে? যদি আপনি টার্মস এন্ড কন্ডিশনগুলো মেনে কাজ করেন তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। আর এখন রেট কিন্তু zero point zero five cent, তো সেজন্য আমি আপনাদের বলবো যে এখন যেটা আপনি পেমেন্ট পাবেন সেটা আপনি আপাতত হোল্ড করে রেখে দেবেন। যদি আপনার খুব বেশি প্রয়োজন না হয় তাহলে হোল্ড করে রেখে দেন, কারণ এই টোকেনটার প্রতিটা টোকেনের রেট ভালো হওয়ার অনেক সম্ভাবনা কিন্তু আছে, মোর দ্যান এক ডলার হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। কারণ এখন দেখেন মার্কেটের অবস্থা কিন্তু খুবই বাজে, আর বর্তমান বিশ্বের অবস্থাও কিন্তু খুবই বাজে, যুদ্ধ বিগ্রহ বিভিন্ন জায়গায় কিন্তু লেগে আছে। সেজন্য ক্রিপ্টোকারেন্সি মার্কেটে এখন কিন্তু ধস বলা চলে। প্রতিদিন অনেক ইউজার আছে যে যারা সেখানে টোকেন হোল্ড করে রেখেছে, কিছু ফান্ড রেখেছে, তারা কিন্তু প্রতিদিন লসের সম্মুখীন হচ্ছে। তো এই এই অবস্থা কিন্তু সবসময় থাকবে না, একটা সময় এই মার্কেটটা কিন্তু আপ হবে, তো তখন এই টোকেনটার রেটটাও কিন্তু বাড়বে। সেজন্য আমি আপনাদের বলবো যে এই টোকেনটা আপাতত কেউ সেল করেন না, রেখে দেন, এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।